চতুঃশ্লোকীর প্রথম শব্দটা কি? জন্মদাস্য, এই তো। তাহলে ভাগবতের প্রথম শব্দটি হলো জন্ম দিয়ে। আর 18,000 শ্লোক সম্বলিত ভাগবতের বিশ্রাম বা অন্তিম শ্লোকটা কি? নাম সংকীর্তনাং যস্য সর্বপাপ প্রণশনম প্রণম দুঃখ সমানস্তাং হরিং পরম। একটু মিলিয়ে নিন, প্রথম শ্লোকটা জন্ম শব্দ দিয়ে, আর অন্তিম বা বিশ্রাম শ্লোকটা হলো হরিণ পরম। কি দাঁড়ালো? জন্ম তো আমরা নিয়েছি, জন্ম কত জন্মদাস্য, প্রথম শব্দটা জন্ম দিয়ে, জন্ম তো আমরা নিয়েছি, কিন্তু আমাদের বিশ্রামটা, আমাদের অন্তিমটা কি হতে হবে? হরিং পরম। মনুষ্য জীবনের এই দিগদর্শন ভাগবতী নির্ণয় করে দিলেন। জন্ম পেয়েছো, সুদুর্লভ মনুষ্য জন্ম, এখন কি করতে হবে? তোমার অন্তিমটা, তোমার মৃত্যুটা হাসপাতালে যেন না হয়, রোড অ্যাক্সিডেন্টে যেন না হয়, হাহাকার করতে করতে জগতের একগ্রাস বিষয় বাসনা বুকে নিয়ে যেন তোমার মৃত্যু না হয়। কিছু মানুষ দেখবেন মৃত্যুর পরে মানুষের মুখের দিকে তাকালে বোঝা যায় একে আবার আসতে হবে কিনা। কারা বোঝে? তত্ত্বজ্ঞ মহাত্মারা বোঝে। দেখবেন কেউ কেউ মারা গেলে বড় বিকট হা হয়ে বিকৃতি মুখ নিয়ে মারা যায়। জ্ঞানীরা বলেন, এই যে বিকট হা হয়ে বিকৃতি রূপ নিয়ে মারা গেল, ওর এখনো পিপাসা যায়নি জগতে আবার আসতে হবে। আমি অনেক মহাত্মাদের দেহ রক্ষার পরে দেখেছি, তাদের মুখটা দেখে মনে হয় শিশু যেন মায়ের কোলে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। যারা নাম নিতে নিতে সারা জীবন শুদ্ধ চিত্তে ভগবানের ভজন করেছে, দেখবেন মৃত্যুর পরে তাদের অঙ্গজ্যোতিটা বেড়ে যায়। জোর করে চোখ মুখ ঢেকে দিতে হয় না, তারা নীরব শান্ত মনের মতো যেন মায়ের কোলে শিশু ঘুমিয়ে আছে। কারণ কামনা বাসনার স্পৃহা তার নাই, আসক্তি তার নাই। এই জন্য বলছেন, রোড অ্যাক্সিডেন্টে, হাসপাতালে, আইসিইউতে মরলে তো প্রিয়জনও পাশে থাকে না। তোমার মৃত্যুটা যেখানেই হোক যেন শ্রীহরির স্মরণের দ্বারাই, পরম হরির চরণ পাদ পদ্মে নিজেকে সমর্পণের দ্বারাই মৃত্যুটা হয়। ভাগবত এই দিগদর্শন দিচ্ছেন, জন্ম থেকে মৃত্যু। জন্ম হয়েছে, মৃত্যু ধ্রুব, তবে সেই মৃত্যুটা যেন শ্রীহরির চরণ পাদ পদ্মে সমর্পিত হয়। কি অপূর্ব শিক্ষা ভাগবতে বলছেন, যেন সেটি হয়। এই যে জীবনের একটি দিগদর্শন, এই দিগদর্শনই আমাদের জানিয়েছেন। আর এটি জানানোর জন্য এখানে প্রথম শ্লোকে বলা হয়েছে, যদি জীবনটা শ্রীহরির চরণ পাদপদ্মে সমর্পিত চিরদিনের মতো। দেখুন, ঠাকুর হরিদাসের নির্যান একটা শব্দ খুব মার্মিক দিয়েছেন কবিরাজ কৃষ্ণ গোস্বামী, হরিদাসের বিজয় উৎসব যে কইল দর্শন। আচ্ছা, কারো মৃত্যুকে বিজয় উৎসব বলা যায় তো? কারো মৃত্যুকে, প্রিয়জন হারালে, কেউ মৃত্যুবরণ করলে তাকে উৎসব বলা যাবে তো? বিজয় উৎসব বলা যাবে। যদি কারো মৃত্যু হয় সেটা বিষাদের, সেটা অভিশাপের, কিন্তু কারো যদি মহামৃত্যু হয়, মহানির্যান হয়, সেটা আশীর্বাদের, সেটা অভিশাপের নয়। এই জন্য বিশ্বকবি তার অনুভূতিতে তিনি সঞ্চয়িতা একটা পয়াত দিয়েছেন নমস্কার কবিতায়। আহা, একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে আমার সমস্ত প্রাণ উড়ে চলুক মহামরণও পারে। মহামরণ আর মরণ এক জিনিস নয়, মৃত্যু এবং মহামৃত্যু এক জিনিস নয়। সারাটি জীবন শ্রীগুরু বাক্যে শাস্ত্রের অনুশাসনে কেউ যদি ভগবত ভজনের দ্বারা এই দেহাবেশ, সংসারের আসক্তি এগুলিকে বিজয় করে শ্রী ভগবানের চরণ পাদ পদ্ম বুকে নিয়ে ঠাকুর হরিদাসের মতো কথাই বলতে পারে, হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ, নয়ন হেরিবে তোমার ও চন্দ্র বদন, বদনে উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। যদি ভগবানের দিব্য নাম আর তার চরণ বুকে নিয়ে কেউ যেতে পারে, এটা মৃত্যু না, এটা মহামৃত্যু, এটি মহামৃত্যু। এই মৃত্যুটাই আনন্দের, এই মৃত্যুটাই বিজয় উৎসব। কেন জানেন? এই জন্ম মৃত্যু জরাব্যাধি অভিশাপ থেকে আজ সে দুর্লভ গোবিন্দ চরণ পেয়ে গেল, এটা বিজয় না পরাজয়? এই জন্ম মৃত্যু চক্র অভিশাপ থেকে চিরদিনের মতো স্বরূপ ধামে, ভগবানের নিত্য ধামে আমি স্বরূপে তার চরণ সেবায় যুক্ত হলাম, এটা বিজয় বলে। এই জন্য কবিরাজ কৃষ্ণ গোস্বামী বললেন, ঠাকুর হরিদাসের চলে যাওয়াটা বিষাদের নয়, বিজয় উৎসব। মৃত্যুটা আমাদের জগতেও দেখা যায়, দেখবেন কেউ কেউ মারা গেলে মিষ্টি বিলায়, ঢাকঢোল পিটিয়ে আনন্দ করে। কারো মৃত্যুতে লোক আনন্দ করে, আর কারো মৃত্যুতে মানুষের চোখ দিয়ে বিন্দু বিন্দু অশ্রু ঝরে, ব্যথিত হয়, এমন জনকে হারালাম। মৃত্যু কি সবার এক?
কিছু মৃত্যু জগৎ মানুষে মিষ্টি বিলায়, আনন্দ উৎসব করে মারা গেলে। কিছু মানুষের চলে যাওয়াটা সমাজকে স্থবির করে যায়, প্রগতিকে পিছিয়ে দেয়। অশ্রু সজল নয়নে রাষ্ট্রীয় শোক পালন হয়। মৃত্যু মহামৃত্যু এক নয়। যদি শ্রী গোবিন্দ চরণে চিরদিনের মতো স্বরূপ স্মৃতিতে বিশ্রাম নেওয়া যায়, এর নাম মহামৃত্যু। আর এই মৃত্যু যার হয় তিনিই জগতে বিজয় প্রাপ্ত হন, শেষ জয়। জীবনের প্রকৃষ্ট শেষ জয় হলো মৃত্যুতে যদি হরিচরণে আশ্রয় নেওয়া যায়। তবে সেটির জন্য আমাদের কি প্রয়োজন? প্রয়োজন একটুকু, একটু ধ্যান দিয়ে শুনতে হবে। প্রয়োজন এইটুকু, এই শ্লোকেই, ভাগবতের প্রথম শ্লোকেই শুকদেব গোস্বামী বলছেন সচ্চিদানন্দ রূপায়। এখানে ভগবানের স্বরূপ, ভগবানের কর্ম, ভগবানের গুণ। যেহেতু ভাগবত মহিমা আজকে সূচনা দিন, এই জন্য আমরা একটু মহিমাতেই আছি। ভাগবত মহিমাকে কোন বস্তুর মহিমা না জানলে, বস্তুর তত্ত্ব নির্ণয় না হলে, চুন আর দই দুধ থেকে একই রকম দেখায়, দুটো আস্বাদন কি এক হয় গো? তো গাল পুড়িয়েই দেয়। এই জন্য শাস্ত্রে বলছেন ভাগবত তত্ত্ব শোনো। শুনুন, ভগবানের কি বলা হয়েছে? সচ্চিদানন্দ রূপায়। আমাদের আনন্দময়, আমাদের প্রেমানন্দময় সচ্চিদানন্দময় ঠাকুর কি হলো? সচ্চিত আনন্দ। এই সচ্চিত আনন্দকে জানো। ভাগবতের প্রথম প্রথম শ্লোকেই বলছেন সচ্চিত আনন্দকে জানো। সৎ হলো অস্তিত্ব বিদ্যমানতা, চিত মানে চেতনা, আর আনন্দ প্রত্যেক জীবের অন্তর্নিহিত ঐকান্তিক ইচ্ছা। জীব আনন্দ চায়, দুঃখ চায় না। সৎ মানে অস্তিত্ব বিদ্যমানতা যার আছে, সবখানে যার স্থিতি, সর্বসময়ে যার স্থিতি, যা অবিদ্যাগ্রস্ত নয়, ধ্বংসশীল মরণশীল নয়, সেটাই সত্য। তার এক কণা আত্মারূপে আমাদেরকে জানিয়েছেন, আমি আছি বলেই তোমার অস্তিত্ব আছে, আমি আছি বলেই তোমার স্ত্রী পুত্র প্রিয়তা আছে, আমি আছি বলেই তোমার ভালোবাসা আছে। সৎ না থাকলে তোমার অস্তিত্ব থাকবে না। ঈশ্বর কিরূপ? সচ্চিত আনন্দময় কৃষ্ণের স্বরূপ। ভাগবতের এই শ্লোকে ভগবানের স্বরূপ নির্ণয় করা হচ্ছে, কর্ম নির্ণয় করা হচ্ছে এবং তার গুণ নির্ণয় করা হচ্ছে। কোনো ব্যক্তিকে জানতে গেলে তার স্বরূপকে জানতে হবে, তার কর্ম এবং তার গুণের খোঁজ রাখতে হবে, তবেই সেই মানুষকে প্রকৃত অর্থে আমি জানতে পারবো, অনুভব করতে পারবো। তো ভগবান অনুভূতির বিষয়, শাস্ত্র পড়ে ভগবানকে পাওয়া যায় না। ন মেধয়া না বহু না শ্রুতেন, পাণ্ডিত্যের দ্বারা, মুখস্থ শক্তির দ্বারা, শাস্ত্রের বাণী মুখস্থ করে ভগবানকে পাওয়া যায় না। ভগবান উপলব্ধির বিষয়।
সেই উপলব্ধি সৎচিত আনন্দ। সৎ না থাকলে আমাদের অস্তিত্ব থাকে না, সম্বন্ধ থাকে না, প্রিয়তা থাকে না। এই জন্য সৎ চিত কাকে বলে? চেতন। চিত মানে চেতন। চেতনটাকে বোঝানো, সৎ বোঝানো যায়, চেতন বোঝানো খুব কঠিন। চেতনকে বোঝাতে গেলে ধূপের একটু আগুন জ্ঞাত অজ্ঞাত সারে আপনার হাতে নিন, ধূপের আগুনের কণা একটু হাতে নিন, দেখবেন জ্বালা করবে, জ্বালা অনুভব হবে। আচ্ছা, মৃত্যুর পরে চিতায় জ্বালালে জ্বালা অনুভব হবে তো? এরই নাম চিত, চেতন। চেতনটা মানে চৈতন্যটা চিত, যা অনুভব করিয়ে দেয়, অনুভব করিয়ে দেয় চিত। চিত আছে বলেই আমাদের চুলগুলো নখগুলো বাড়ে, চিত আছে বলে মানুষ ঘুমের পরে আবার জেগে ওঠে, নাহলে মৃত্যু মানুষ মহামৃত্যুর কবলে কবলিত হলে আর তার ঘুম ভাঙে না। চেতন আছে বিধায় শিশু কিশোর হয়, যৌবনে পদার্পণ করে। কারণ চেতনা না থাকলে শিশু মারা গেলে 500 বছর ধরে মেডিসিন দিয়ে রাখলে সে কিশোর কোনোদিন হবে না। চিত। আর আনন্দের কথা ব্যাখ্যা করার প্রয়োজন নেই, সর্বত জীব আনন্দকেই চায়। জীব আনন্দেরই পিপাসু, আনন্দের পিপাসা প্রত্যেক জীব হৃদয়ের আছে। তাই ভগবানের স্বরূপ হলো সৎ চিত আনন্দময়। তাই শাস্ত্র বারবার বলেছেন, ভগবানের চরণাশ্রয় ব্যতীত কোনো জীবের অস্তিত্ব আনন্দ চেতনা জাগতে পারে না। সচ্চিত আনন্দময় বিশ্ব উৎপত্তাদি হে। তবে ভাগবতের এক একটি শব্দ, এক একটি শব্দাবলী আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে অনন্তের পথে, স্বরূপের পথে, অত্যন্তিক মঙ্গলের পথে। বিশ্ব উৎপত্তাদি হেতাবে। এখানে সামান্য একটু ব্যাখ্যার প্রয়োজন। দেখুন, শ্রীমন্দিরে যারা ভগবানের বিগ্রহ দর্শন করে, কিন্তু বাইরে এসে কারো মধ্যে, কোনো বস্তুর মধ্যে ভগবান দেখতে পায় না, এদের দৃষ্টিটা সাধারণ। কি বললাম? মন্দিরে যারা ভগবানকে দর্শন করে, কিন্তু মন্দির থেকে বাহিরে এসে যারা কোনো বস্তুর মধ্যে ভগবানকে আর দেখতে পায় না, এদের দৃষ্টি হলো অতি সাধারণ। কিন্তু মন্দির থেকে বেরিয়ে ওই নয়ন মনে যে ভগবানকে দর্শন করলো, ওই দর্শনটা যদি সর্বভূতে সকলের মধ্যে দর্শন করতে পারে, তখনই জানতে হবে তার দৃষ্টি অসাধারণ। আমরা মন্দিরে ভগবানকে দেখি, কিন্তু অন্যের মধ্যে ভগবানকে দেখি না।
যতদিন অন্য বস্তুর মধ্যে ভগবানের অস্তিত্বকে না দেখতে থাকবো ততদিন জানবেন দুটো চোখ কাজ করছে। সেই গুরুদেবের কাছ থেকে কৃপা করে জ্ঞানাঞ্জন শ্লোকায় আর একটা চোখ জাগেনি। দেব দেবীর দেখবেন সব তিনটে চোখ, ভগবান শঙ্করেরও চোখ, আমাদেরও চোখ আর একটা দরকার। মানুষ হোঁচট খেলে পাশের সাথী অনেক সময় বলে তোর কপালে চোখ নেই কেন, ও কথা বলবে কেন? ওইটা হলো জ্ঞান দৃষ্টি, বিচারের দৃষ্টি, তত্ত্বের দৃষ্টি। এই জন্য শাস্ত্র বলছেন জ্ঞান, আমরা প্রতিদিনই তো প্রার্থনা করছি অজ্ঞান ত্রিমিরাং ধর্ষ জ্ঞানাঞ্জন শ্লোকায়। সেই চোখ, সেই যে জ্ঞানচক্ষু উন্মিলন, এটি শ্রীগুরু ব্যতীত আর ভাগবত আশ্রয় ব্যতীত, সাধু সঙ্গ ব্যতীত জাগতে পারেনি। একটা কথা বলে রাখি, বিশ্ববিদ্যালয়ে, কলেজ, বিদ্যালয়ে যে বিদ্যা পান, সেই বিদ্যা জাগতিক অপরাবিদ্যা, কিন্তু বিনা সৎসঙ্গে কারো বিবেক বা বিচার কোনোদিনই জাগতে পারে না। বিনু সৎসঙ্গ বিবেক না হই, তুলসীদাস গোস্বামী বললেন সৎসঙ্গটা এমন একটা বিদ্যালয়, এখানে না এলে কারো বিবেক জাগবে না, কোনোদিন জাগেও নি। বিনু সৎসঙ্গ বিবেক না হই, বিবেক হতে গেলে প্রয়োজন সন্ত সঙ্গ, সাধু সঙ্গ, হরিকথার সংস্রবে আসা, নাহলে কারো বিবেক কখনো জাগবে না। চিন্তা করতে পারেন, 2023 সালে সারা বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ে 523 জন ছাত্রছাত্রী আত্মহনন করেছে, আত্মহত্যা করেছে। সর্বোচ্চ বিদ্যাপীঠে যদি এই দুর্দশা হয়, শিক্ষা তার মানসিক বিকারকে, অবসাদকে দূর করতে পারেনি। বিবেক একমাত্র জাগ্রত হয় সাধু সঙ্গ হরি কথায়। বিবেক জাগাবার আর কোনো বিদ্যালয় নেই, আর কোনো ভার্সিটি নেই, কোথাও নেই। বিনা সৎসঙ্গে আজ পর্যন্ত কারো বিবেক হয়নি, হওয়ার সম্ভাবনা নয়। এই জন্য শাস্ত্রে বলছেন জ্ঞান দৃষ্টির দ্বারা সবার মধ্যে ভগবানকে দেখো। এই দৃষ্টিটাই সর্বভূতে হিতে রতা, ভগবানকে সর্বত যিনি দর্শন করেন তারই প্রকৃত প্রজ্ঞা দৃষ্টি, বিচার দৃষ্টি, তত্ত্বের দৃষ্টি এসেছে। আচ্ছা, এই জন্য বৈদিক সনাতন ধর্মের প্রতিটি নরনারীকে বলা হয়েছে, ঘুম থেকে ওঠার পরে নিদ্রায় আর সুখশয্যায় যাওয়ার আগ পর্যন্ত তোমার প্রতিটি কর্ম যোগ্য, তোমার প্রতিটি কর্ম ভগবানে সমর্পণ হওয়া উচিত। গীতার এই শ্লোকটি বড় আদরণীয়, যৎ করোষি যদন্নাসি যজ্জোহসি দদাসি যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ মদর্পণম। তুমি যা কিছু করো, যজ্ঞ করো, তপস্যা করো, আহার করো, যা কিছু করো আমাকে অর্পণ করে তার মানে কি? বিশ্ব উৎপত্তাদি হেতাবে। ভগবান বললেন, আমি এই সৃষ্টি চরাচরের মধ্যে ব্যাপ্ত হয়ে আছি, সব জীবের মধ্যে, সমস্ত অণুপরমাণুর মধ্যে আমি আছি।